Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin, Huwa Khaliquna wa Raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin, Huwa Khaliquna wa Raziquna wa huwa ala kulli shay'in qadir. Allahu Yuhibbul Muhsinin.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকে একটু সকাল থেকেই আমার ব্লগটি শুরু করেছি। এই বারান্দাটা গতকালকে এই ম্যাটগুলি উঠিয়ে শুকাতে দিয়েছি, এগুলি একটু গুছিয়ে রাখবো, যেহেতু বর্ষাকাল এসেছে এখন একটু গুছিয়ে রাখবো এর জন্য। আর এই কর্নারটা আমি একটু গুছাবো বলতে <laughs> এটা তো খালি আছে, আমার ওই দিকের একটা শেলফ অবসর হয়েছে, তো ওইটাকে এনে এখানে একটু দিব আর একটা গাছ দিয়ে দিব। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি আমার এই রুমের কর্নারটা কীভাবে গুছিয়ে নিচ্ছি। তো এটা শেলফ বলা যায় না, এটা একটা সাইড টেবিলই বলা যায়। তো এটা ছিল আমার ডাইনিং রুমে, তো ওইখানে আমি আরেকটা শেলফ দিয়েছি, যার কারণে ভাবলাম এটা এই কর্নারে রেখে দিই, কারণ এই কর্নারে একটা গাছ দিয়েছিলাম, সেটা বারান্দায় রেখেছি একটু রোদ আলো বাতাসের জন্য। তো খালি আছে গত কয়েকদিন, তো ভাবলাম এখানে দিই আর গাছও এনে দিই, এটার উপরে দেখতে ভালো লাগবে। তো একটু মুছে নিয়েছি। আর এদিক দিয়ে মুনতাসির এসে আমার সাথে দুষ্টামি করতেছে ও কি কি দিয়ে। এই তো এটা বারান্দায় ছিল, কিছুদিন রুমে ছিল, আবার বারান্দায় নিয়েছে, এখন আবার বারান্দায় ঘরে নিয়ে এসছে এটা আর কি। তো একটু স্প্রে করে দিচ্ছি পানি দিয়ে, একটু বাসায় যেহেতু এসেছে একটু ফ্রেশ করে নিয়ে আর কি, গোসল করিয়ে নিয়ে পাতাগুলিকে। আর বারান্দাটা আমি এখন ফ্লোর ওইভাবে রাখবো যে ঘাস কার্পেট সেটা উঠিয়ে একদম গোল করে গুছিয়ে রেখে দিব। একটু বর্ষার ইয়েটা যাক, বৃষ্টির সিজনটা চলে গেলে তারপরে দিব আর কি। তো এখন এই কর্নারটা এভাবে রেখেছি। এই যে কি করতেছে ছোট সাহেব। তো গাছটা এখানে দেওয়াতে আসলে রুমের ইয়েটা ভালোই লাগতেছে, সবুজ সবুজ দেখতে ভালোই লাগে ঘরের ভিতরে। তো এখন আমার রুম গুছানো হয়নি, তো ভাবলাম একবারে গুছিয়ে রান্নাঘরে যাই। রান্নাঘরে অনেকটুকু কাজ এগিয়ে রেখে এসেছি। একটু আজকে ইয়ে করব, শর্মা বানাবো, সেজন্য আটা করে ওভেনে ঢুকিয়ে রেখে দিয়ে এসেছি যাতে একটু ফুলে ওঠে। আর এদিক দিয়ে আমার রুমটাও গুছিয়ে নিই, ডাইনিং রুমটাও একটু গুছিয়ে তারপরে রান্নাঘরে যাব।
তো আমার রুমটা একদম মেন রোডের সাথে, যার কারণে আসলে ধুলাবালি প্রতিদিনই মুছতে হয়, প্রতিদিনই আবার চলে আসে কিভাবে, এই আর কি। তো রুমটা একটু গুছিয়ে এখন চলে যাচ্ছি আমাদের রান্নাঘরে। তবে এই যে চিরুনিটা আমি নিয়েছি গত কয়েকদিন আগে কাঠের, তো এখন নাকি কাঠের চিরুনি ইউজ করাটা ভালো, তো এর জন্য কিন্তু ইউজ করতে একটু মানে এখনও ভালো লাগতেছে না আর কি, ছোটো হওয়ার কারণে। তো এই যে প্ল্যান্টটা ঘরেই ছিল কর্নারে ওখানেই, তো এখন আমি এখানে নিয়ে আসতেছি। তবে আজকে এটাকে নাড়াচাড়া করতে গিয়ে একটা আগা ভেঙে গিয়েছে, খুব কষ্ট লাগতেছে এটা বাম পাশের কর্নারের। তো এই ঝুড়িটা অবসর হয়েছে, এটাকেও এটার ভিতরে আবার গাছ দিব, এর জন্য এটাকেও সরিয়ে রেখে দিলাম। এই তো রুমটা এভাবে গুছিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো গতকালকের যে ব্লগটি দেখেছেন, গত ব্লগটি আর কি, সেটিতে দেখেছিলেন আমি মুরগির গোশতকে ম্যারিনেট করে রেখেছি। তো সেগুলি এখন এনে ভেজে নিচ্ছি। তেলের ভিতরে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে এই চিকেনগুলো দিয়ে দিব। তো শর্মার আটাটা আমি কিভাবে করেছি, আমি যে পিৎজা এবং বান বানিয়েছিলাম সেই ব্লগটা আমি আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিতে পারেন। আমি আজকে ডোটা কিভাবে করেছি সেটা শেয়ার করিনি। এখানে একটু টমেটো সস দিয়েছি, এটাতে আমি যখন ম্যারিনেট করে রেখেছিলাম তখন সয়া সস দিয়েছি, যার কারণে এখন আর দিইনি, জাস্ট একটু চিলি সস দিয়ে দিয়েছি। টমেটো সস না, এটা চিলি সস ছিল। চিলি সসটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটুখানি এখানে কর্নফ্লাওয়ার অথবা আটা ময়দা যেটাই হোক, সামান্য একটু দিয়েছি যাতে আঠালো হয়। আর এইখানে আমি একটুখানি চিনি দিয়েছি, এক চিমটির থেকে একটু বেশি হবে আর কি। চিনি দিয়ে নামিয়ে চুলাটা বন্ধ করে রেখেছি। এখন আমি ডোগুলো ওভেন থেকে নিয়ে এসেছি। তো একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। আজকে ডোটা একটু মানে হার্ড করেছি আর কি, শক্ত করেছি, তো বেশি একটা ফুলে নেই, তারপরে যতটুকু ফুলেছে ঠিক আছে। আমি একটু শক্ত করেছি যাতে করে আমি যে নান রুটিগুলো বানাবো সেগুলি সুন্দরভাবে বানাতে সুবিধা হয় সেজন্য। তো এখানে একটা গোল বান বানাবো, সেজন্য আমি আলাদা করে নিয়েছি, দুই ভাগ করে নিয়েছি। অর্ধেক দিয়ে একটা গোল বান বানাবো আর একটা দিয়ে কয়েকটা পাঁচটা আমাদের জন্য নান রুটি বানাবো। তো আমি এই বাটিটাতে একটু তেল লাগিয়ে রেখেছি, এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব আধা ঘন্টার জন্য। ওগুলিকে আমি ওভেনে ঢুকিয়ে রেখে দিব, মানে মাইক্রো ওভেনে ঢুকিয়ে রাখলেও একটু গরম তাপ থাকে তখন ফুলে ওঠে। আর এগুলিকে আমি ফার্স্টটাকে মানে পাঁচ ভাগ করে এভাবে একটু গোল গোল করে ভিতর থেকে আটাগুলোকে বের করে এভাবে রেখে দিলে এগুলি আমি আধা ঘন্টার মতো এভাবে রেখে দিব গোল গোল করে আর কি।
এগুলি আমি ওভেনে ঢুকিয়ে রেখে দিব, তাহলে আরেকটু ফুলে আসলে আমি রুটি বানাবো। তো এখন অন্য কাজ করে নিব আর কি এর ফাঁকে। আজকে একটু মুরগির গোশত রান্না করব, তো সেটা আগে রান্না করে নিই, তারপরে এই রুটিগুলো বানাবো। কারণ হচ্ছে আমার হাজব্যান্ড সকালে একদম খালি পেটে চলে গিয়েছে, ওনার কিছু পরীক্ষা নিরীক্ষা মানে বডি চেক আপের জন্য গত কয়েকদিন থেকেই বলতেছি, শরীরটা বেশি ভালো না ওনার, তো বলতেছি খুব বকাবকিও করতেছি যান যান এই আর কি। তো আজকে রাজি হয়েছে। গতকালকে রাতে সব জেনে শুনে আসছে বা ডাক্তার সাথে আলাপ করে এসেছে কী কী পরীক্ষা করবে। তো আজকে সকালে এখন উনি মানে খালি পেটে চলে গেছে, এখনও আসেনি। তো এখানে আমি একটু মুরগি গোশত রান্না করছি। পেঁয়াজের ভিতরে আদা রসুন আর একটু হলুদ মরিচ লবণ, তারপরে জিরা ধনিয়া, আর দিয়েছি গরম মশলা পাউডার, আর একটু জয়ত্রী পাউডার দিয়েছি। দিয়ে এগুলোকে কষিয়ে নিচ্ছি। তো উনি আসলে আসলে গরম গরম এই ইয়েটা খাবো আর কি সবাই মিলে, শোরমাটা। তো মুরগির গোশতগুলো দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব, আর ঢাকনা দিয়ে দিচ্ছি আমি এখন। তবে এখানে আমি 1.5 টেবিল চামচের মতো একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দিয়ে আসলে একটু লাস্টে চিনি দিয়ে দিলে খুবই টেস্ট হয় এই মুরগির গোশতগুলো, মানে রোস্টের মতোই হয়ে যায় আর কি। তো এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি পোলাও রান্না করে ফেলেছি, সেটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। নিচে তাওয়া আছে, খুব সুন্দর জর্জরা হয়ে যায় এভাবে তাওয়া দিয়ে দমে রেখে দিলে। তো আজকে এটাই ছিল মুরগির গোশত। আর গতকালকের একটু কুমড়া ভাজি আছে, তারপরে একটু কলমি শাক ভাজি করেছিলাম সেটা আছে। তো এই জন্য আর আজকে সবজি রান্না করছি না, এইটুকুই যথেষ্ট। তবে মুরগির গোশত কুটার সময় আবারও একটু বুকের যে অংশটা থাকে আর গোশত একদম সে সুদ গোশত, সেটা আমি নিয়েছি, নিয়ে কয়েক পিস করে আর কি এভাবে একটু টক দই লবণ মরিচ দিয়ে একটু মেখে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি মুরগির গোশত প্রথমে লবণ দিইনি, এখন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এগুলি আসলে বেশি পানি দিব না, এই মাখা মাখা করে রান্না করব, এর জন্য এইভাবে একটু ঢাকনা দিয়ে দিয়ে অল্প আগুন দিয়ে দিয়ে রান্না করে নিচ্ছি। তো মশলাগুলি মানে আদা রসুনগুলি কাজ শেষ, তো এই জন্য ওইগুলি রেখে দিব। আর এই তো ম্যারিনেট করা এই মুরগির গোশতটাও মেখে তো রেখে দিব নর্মাল ফ্রিজে। আগামী দিন বা বিকেলে যখন নাস্তার প্রয়োজন হবে তখন করতে সুবিধা হবে। একটু কাজ এগিয়ে রাখলে ঝটপট মেহমান আসলেও দেওয়া যায়, আবার বাচ্চারা কিছু চাইলেও দেওয়া যায়। তো এর ভিতরে আসলে অনেকক্ষণ কাজ করেছি, অনেকগুলো ডেলিভারি গিয়েছে, সেগুলির কাজ করে টোরে এখন প্রায় 11টা বেজে গিয়েছে। উনিও বলতেছে আসবে একটু পরে, আসতেছে মোটামুটি শেষ। আবার খালি পেটে মানে খাওয়ার পরে আবার 2 ঘন্টা পরে আবার পরীক্ষা নিরীক্ষা অন্যগুলো দিতে হবে। তো সেজন্য আমি ভাবলাম যে এগুলো রেডি করে ফেলি। তবে এর ভিতরে আমি হালকা একটু নাস্তা করে নিয়েছি।
তো এখন আমি রুটিগুলো এভাবে বানিয়ে নিচ্ছি আর কি। সবগুলো একসাথে, বেশি পাতলাও না বেশি মোটাও না, এরকম আর কি। তো এর ভিতরে আমাদের মদিনা এসেছে, মদিনা এসে ওর দোয়া ফাটলা, তারপর ঘর মোছা, ওগুলি কাজ শেষ করেছে। আর আমিও বিছানাপত্র ঝাড়া টাড়া দিয়ে নিয়েছি। মানে অন্যান্য অনেক টুকটাক অনেক কাজ হয়েছে। আসলে ক্যামেরা নিয়ে বা মোবাইল নিয়ে তো দৌড়াদৌড়ি করা যায় না ভিডিও করার জন্য। কাজ শেষ করে তারপরে আবার যখন নিরিবিলি হই তখন আবার ক্যামেরা ধরতে ইচ্ছে করে। আবার মাঝে মধ্যে আসলে অবসর থাকলেও ইচ্ছে করে না কেন যেন ভিডিও করতে, একটা অলসতা এসে গিয়েছে আসলে। যাই হোক, আমি এই রুটিগুলো একটু গোল গোল করে সবগুলো প্রথমে বানিয়ে নিচ্ছি, তারপরে একবার চেকে নেব। আগুনটা জ্বালিয়ে দিয়েছি। তাওয়াটা আসলে লোহার আর কি, তো যার কারণে একটু গরম হতেও সময় লাগে। আর কাস্ট আয়রনের এই লোহার তাওয়াগুলি অনেক ভালো, স্বাস্থ্যকর বলা যায়। তারপরে তবে দামও একটু বেশি, আমি একটা পেজ থেকে নিয়েছিলাম। তো এই তো এইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে এখন একটা তাওয়াতে দিয়ে দিচ্ছি। তো সবগুলো একবারে সেঁকে নিব। আর এই তো আমার বড় ছেলে অবশ্য নেই, ওর পরীক্ষা চলতেছে, সেমিস্টার পরীক্ষা, তো যার কারণে ও আসলে পরে বানিয়ে দিব আর কি। এখন আমরা যারা যারা খাবো তারা তারা বানিয়ে খেয়ে নিব। তো প্রথমটা একটু ফুলতেছে কম, তবে পরেরগুলো একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। প্রথমটা আসলে তাওয়াটা গরম হতে, মানে তাঁতা বলতে <laughs> গরম হতে একটু সময় লাগে, যার কারণে ফুলতে চায় না। আবার অনেকগুলো একটু ছিদ্র হয়ে গেল, ফুলতে চায় না। তো এই নান রুটি তারপরে শর্মা বানানো দেখে কার কার খেতে ইচ্ছে করছে বা এই নান রুটিটাও কাদের বানাতে ইচ্ছে করছে কমেন্ট করে জানাবেন। অনেক সময় অনেকের করতে দেখলে তখন নিজেরও করার স্পৃহা এসে যায়, করতে ইচ্ছে করে। আবার অনেক সময় মানে নিজে খাবো করব ইচ্ছে করে না, কেউ খেতে দেখলে তখন খাওয়ার ইচ্ছাটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। তো এই তো এভাবে করে আমি সবগুলো রুটি সেঁকে নিয়েছি। তো আমার যেহেতু দুপুরের রান্নাও শেষ, এখন আর ঝামেলা নেই, আমার অন্যান্য কাজগুলি করে নিতে পারবো। তো এই জন্য আর সকালে আসলে ঝটফট সব কাজ করে ফেললে সারাদিন নিরিবিলি থাকা যায়। তো এই যে কি সুন্দরভাবে ফুলে গিয়েছে। আর এই এয়ার ফ্রায়ার বাস্কেটটা অনেকেই চাচ্ছেন, আমি দিতে পারতেছি না, এটা আরও 1-1.5 মাস লাগবে, আমরা অর্ডার দিয়ে রেখেছি চায়না। এর ভিতরে আমি ইয়েটা বানটা ওভেনে, মাইক্রো ওভেনে ছিল, এখন দেখেন ফুলেও একদম বড় হয়ে গেছে উপরের দিকে। তো এটার উপরে আমি সামান্য একটু দুধ ব্রাশ করে দিয়েছি, ডিমের কুসুম দিইনি, দুধ ব্রাশ করে ওটাকে 10-15 মিনিটের জন্য দিয়েছি 180 ডিগ্রি সেলসিয়াসে আর কি গরম তাপে। আর এদিক দিয়ে এখন উনি চলে এসেছে, মোটামুটি আমারও কাজ শেষ হয়েছে এর ভিতরে, তো 12টাও বেজে গিয়েছে আসলে। তো এখন বানিয়ে দিচ্ছি শর্মা। একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি চিকন করে, আর শসা কুচি করে নিয়েছি, আর এই তো চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি মেয়োনিজ নাই, নিচে দারোয়ানকে বলেছি পাশের দোকান থেকে আনতে, কিন্তু পাশের দোকানেও ছিল না, যার কারণে মেয়োনিজটা দিতে পারলাম না। মেয়োনিজটা দিলে মানে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যেত। তো আমিও বানাবো বানাবো, আসলে বানানো হচ্ছে না, দেখি হয়তো মেয়োনিজটা বানাবো। তো সাহেবকে দিয়ে দিচ্ছি, আর মুনতাসিরও এখন খেয়ে নেবে, আমি আরও পরে খাবো, আমার এখন খেতে ইচ্ছে করছে না। উনি একদম দুর্বল হয়ে গিয়েছে, কারণ বলল যে 6 ব্যাগ রক্ত দিতে হয়েছে, আবার মানে অনেকক্ষণ দৌড়াদৌড়ি এই ভবন থেকে ওই ভবনে, ইবনে সিনায় গিয়েছেন, ইবনে সিনায় দিয়েছেন। তো আমি যেতে চেয়েছি, উনি বলল না দরকার নেই, তুমি থাকো। তো ওনাকে খাবার দিয়ে ওটা খেয়ে উনি একটু পোলাও দিয়েছি, পোলাও খেয়েছে। আবার ধরেন খালি পেটে থাকার কারণে খুব বললো যে গা কাঁপতেছে এরকম অবস্থা। তো ওনাকে খাবার দিয়ে আবার একটু পোলাও দিয়েছি, খেয়ে নিয়েছি, উনি রেস্ট নিচ্ছে। তো আমি আর টুকটাক রান্নাঘরটা গুছিয়ে এখন আমি নামাজের পরে আর কি, জোহরের পরে এখন খাবার খেয়ে নিচ্ছি। তো এরপরে উনি আবার গিয়েছে 2 ঘন্টা পরে পরীক্ষা নিরীক্ষাগুলো আর বাকিগুলো কমপ্লিট করার জন্য। আর এই দিক দিয়ে আমি 10 মিনিট পরে এটা তো হয়ে গিয়েছে, ওইভাবে ছিল। তো উনি আসার পরে এখন আবার একটু খিদে লেগেছে, বললো যে হালকা কিছু থাকলে দাও।
এখন বাজে হচ্ছে 3টা, 3টা না 3:30টাই হবে। তো ওনাকে এটা দিয়ে দিচ্ছি, একটু বললাম যে আমি বান বানিয়েছি, একটু ইয়ে দিয়ে জেলে দিয়ে দিব কিনা, বললো আচ্ছা ঠিক আছে দাও। তো এই যে বোনটা কি সুন্দর নরম সরম <laughs> একদম ইয়ে হয়েছে, পারফেক্টলি হয়েছে। এখনও গরম আছে, তো আর একটু ঠান্ডা হলে একদম আরও সফট হয়ে যেত। তো এখনও মুড়মুড়ে টাইপের, তো যার কারণে একটু সাইডে ইয়ে হচ্ছে। তবে ঘরে বানানো এই বানগুলি খেতে খুবই ভালো লাগে, খুবই টেস্ট লাগে। তো আমি দুইটা স্লাইস নিয়ে নিচ্ছি, তবে <laughs> একটু স্লাইস করতে গোল তো, যার কারণে সমস্যাই হচ্ছে। চেয়েছিলাম আরেকটু পাতলা করতে, কিন্তু বেশি মোটা হয়ে গেছে এটা। এখন আরেকটা কেটে নিই।
তো এটাও তো কাটতে গিয়ে দেখেন <laughs> এক সাইডে মোটা এক সাইড পাতলা হয়ে গেছে। যাই হোক, নিজেরাই খাবো, কোনো অসুবিধা নাই। তো ঘরে বানানো এগুলি আমার সাহেবও খুব পছন্দ করে, আবার ছেলেরাও ঘরে বানানোগুলো খুব মানে টেস্ট করে খায় আর কি। তো আমি একটু বাটার লাগিয়ে, এখনও যেহেতু একটু গরম আছে তুনতুনে, খেতে ভালো লাগবে। ওনাকে আসলে খুব মানে বলে বলে কয়ে আর কি খাওয়ানোর চেষ্টা করতেছি, কারণ উনি আবার এগুলি খেতে চায় না। বললাম যে গরম গরম খেতে ভালো লাগবে, তো এই জন্যই রাজি হয়েছে। তো একটু হালকা গরম হওয়ার কারণে একটু মেল্টও হয়ে যাচ্ছে, কারণ বাটারটা ফ্রিজে ছিল, যার কারণে একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। তো আমি দুইটাতে একটু বাটার লাগিয়ে নিচ্ছি। তবে এটা সকালের নাস্তা একদম পারফেক্ট হয়, খেতে খুব ভালো লাগে। তো জেলিটা লাগিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি। আজকের ব্লগের কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন এসেছেন আর কি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। আর আমার জন্য দোয়া করবেন, লাইকটি দিতেও ভুলবেন না। সবার কাছে দোয়া চেয়ে আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া রেখে ব্লগটি শেষ করছি। আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।